আজ অযাচিত যন্ত্রণার বিষাদে মেঘাচ্ছন্ন ওই নীল আকাশ আমার। শুকতারা আজ আর নেই ওখানে, সে আজ দুঃখ তারা হয়ে অস্পর্শ প্রজ্বলিত। সে আজ মধ্যরাতের দুঃখ হয়ে দুঃখ বিলায় নীল আকাশের বিদীর্ণ বুকে। আর সারা রাত্রি জাগতে জাগতে যখন ভোর আসে, তখন সে কষ্ট ছড়ায় নিষ্প্রাণ ধুলো কিংবা শুভ্র ঘাসের কোমল বুকে। ওই কষ্টকে যখন পায়ে মেরে চলতে চাই আমি, তখন দেখি পা আমার আড়ষ্ট হয়ে আসছে, পা আমার পাথর হয়ে আসছে। আমি আর চলতে পারি না, আমি আর চলতে পারি না।